ঢাকার পরেই এটার ইম্পর্টেন্স এটা হল চট্টগ্রাম তো চট্টগ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে এখন যে অবস্থা এটা আমি বলবো যে মোটামুটি বাট এটা এখনো পুরোপুরি সন্তোষজনক নয় এটা সন্তোষজনকের জন্য আমরা চেষ্টা করতেছি হয়তো সন্তোষজনক হওয়ার পরে এক সময় ভালো হবে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোন সময় ভালো ছিল এটা হয়তো আপনারা হয়তো বলতে পারবেন যে কোন সময় খুবই ভালো ছিল বাট এটা নিয়ে আপনারা সব সময় বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না বা কোন সময় ভালো ছিল এটা আপনারা বলেন না এবার যে পূজার সময় এত ভালোভাবে একটা পুজো হয়ে গেল কিন্তু আপনারা একটু কম বলছেন আমরা যতটা এক্সপেক্ট করছি অতটা কিন্তু বলা হয়নি কিন্তু আরও একটু বেশি বলা দরকার ছিল আপনাদের তরফ থেকে তা আমার আর কোনো কিছু বলার নাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন আর আমি সরি যে আপনাকে অনেকক্ষণ বসায় রাখছি যেটা আমার আমার আমরা প্ল্যান আছে তো দিন হতে এটলাস আমরা তো শুরু করতে মিটিং যেহেতু মিটিং শেষ না ঘুরে তো আমি আপনাদের সাথে কথা বললে যে আপনারা জানবেন কি বলছি এটা তো আমি বলতে পারবো না এখানে এখানে একটা মত বিনিময়ের সভা ছিল এখানে আমি বিভিন্ন বাহিনী সদস্যরা এখানে উপস্থিত ছিলেন তাদের যে কি সমস্যা ওইগুলি নিয়ে আলোচনা হইছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি প্লাস অনলাইন জিনিস কিভাবে আরও উন্নতি করা যায় এটা ব্যাপারটা আলাদা করা হইছে এবং এই ব্যাপারে আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাব আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অনেক কিছু করা অনেক সময় সম্ভব হয় না আমি বারবার আমি বলি এই কথাটা আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে আরে এই পুলিশের মনোবল যে হারাইছে এই মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না নাকি একটা বলেন আগের থেকে একটু ভালো হয়েছে কিনা বলেন হ্যাঁ আমি হলো হ্যাঁ এখন হলো এইটা গ্রাফটা যদি উপর দিকে যায় ভালো বাট গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওই খারাপ তখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে এখন ধরেন মনোবল যেমন ধরুন আমরা অনেক সময় কোনো একটা আত্মীয় স্বজন হারাই সেই সময় আমার কিন্তু যে আমার দুই দিনই চেঞ্জ হয় না একটু সময় লাগে এক সময় আস্তে ওইটা কিন্তু আমার ভুলে যাই তো এই জন্য তো আপনাকে একটু সময় দিতে হবে যদি আপনারা সময় না দেন আর আমার কাছে তো এরকম কোনো কিছু নাই যে একের আমি বলবো হয়ে যা হইবো এটা জাদুর মত তো না আমি চাইলাম একটা টাকা কত তুইlasz আসবে না তো তো আমার তো সময় দিতে হবে আমাদের যারা আছে এখানে সবাই কি সময় দিতে হবে পুলিশে যে 2000 আমি বারবার বলি যারা জয়েন করে নাই তারা আমাদের চোখে হন ক্রিমিনাল তাদের আইনের আওতায় আনা হবে যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে যারা আস্থাছে না তাদের ধরা হচ্ছে এখন अगर যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলব এইজন্য আপনাদের আপনার কত অনুসন্ধানী সাংবাদিকতা আছে আপনারা করে দেন আমি আবার আপনাকে আরও একটা কথা বলি আমরা আমাদের যে ভুল হয় না তা না আমাদের এটা ভুল হয়েছে আপনারা ধরাই দেন আমরা যদি এখানে চুরি ধরামি কোনো কিছু করি আমরা যদি বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন আপনি পয়সা মারতেছেন আমরা বলে দেন যদি আমরা কোনো জায়গায় পয়সা খাই কি কোনো কিছু আপনি বলেন আমি তো বলছি আপনারা ফ্রি বুঝলেন আমরা রেক্টিফাই করব কিন্তু আমার একটা অনুরোধ মিথ্যা সংবাদ দিবেন না যেটা ঘটে নাই ওইটা বলবেন এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায় দেখেন যে পার্শ্ববর্তী দেশ আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই যে যারা মিথ্যায় কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি আর এই মিথ্যাটারা কিন্তু কাউন্টার করতে পারে না শুধু আপনারা

বাট তিন দিন আগে একটা নতুন ঐক্য জনের ঘোষণা এসেছে সনাতনী জন্মগঞ্জের পক্ষ থেকে সেখান থেকে তারা অভিযোগ করেছেন যে সরকারের একটি পক্ষ রাষ্ট্রের একটি পক্ষ এবং প্রশাসনের একটি পক্ষ দেশকে

কোন ম্যাপে আছে কোথায় আছে আমাদের আমাদের জনগণের অনেক বিভ্রান্তিকর তথ্য পার্শ্ববর্তী দেশ থেকে আসছে আমরাও শুনছি শুনতেন কেন আপনারা জানেন

কোনো দেশের জাহাজ আছে আমাদের দেশে আমরা সবার জন্য তো আমাকে বন্দর উন্মুক্ত অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি আমার খালি একটা দেশের জাহাজ আছে আমরা কি কারো কাছে বন্দি নাকি আমি যে খালি তারই সেবা করব আমার দেশে আমার দেশ ওপেন সবার জন্য খোলা এই এইটার ভিতরে আপনার দেখতেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে আপনারা জানেন খেজুর পেঁয়াজ যেটা আমার ওখানে দরকার রোদের সময় আমার খেজুর দরকার তো এইটা আসছে আলু এই এইগুলি আসছে তো কি আমি আসতে দিব না এইটা যারা রোড তারা আমাদের দেশের শত্রু

সব কিছু সব জায়গায় কিন্তু প্রকাশ করা যায় না এটা তো আপনিও জানেন সব সময় কতগুলি জিনিস কিন্তু আপনারা এই খবরটা রাখেন যে যা আমার মুখটা শুনতে চাইতেছেন আপনি কিন্তু জানেন আমার মুখটা শুনতে চাই কিন্তু আপনি জানেন আচ্ছা একজন একজন কে বলেন দেখা গেছে অস্ত্র হাত করতে

তার মধ্যে একটা মামলার আসামি আগেই তো আমার কথা হচ্ছে সেটা পিবিআই কে তদন্ত জন্য দিয়েছেন আসলে তদন্ত হচ্ছে কিনা বা আমরা যাই না আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করেনি যদি আমি অপরাধী হয়ে থাকি সে যে মামলার আবেদনটা করেছে সেখানে যে অভিযোগ দিয়েছে যদি সেটা আমি করে থাকি আমি সেটা মেনে দিব কিন্তু তদন্তটা আসলে হচ্ছে কিনা বা কি অবস্থায় আছে এটা পিছিয়ে তদন্ত রিপোর্ট দিবে আদালতে বোন আপনি একটু বসেন সেদিন এক মিডিয়ায় এক বড় নেতা ছিল যে একজনের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখা করছে তার মিটিং এ যে সে একটা মামলা আসামি উনি যে আপনি আমার সাথে কথা বললেন এটা হয়তো আরেকটা মিডিয়া বলবো যে উনি একটা আমার কথা শেষ করে উনি আসামি ওনার সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছে কিন্তু আমি জানি এখান থেকে আমরা এখানে একটা ডাইরেক্টিভ দিয়ে দিছি এখানে ম্যাক্সিমাম ই হইল ভুয়া ভুয়া মামলায় এখানে সবচেয়ে বেশি আগে ভুয়া মামলা করত আমার পুলিশ যেখানে দশটা নাম দিত পঞ্চাশটা বেনামি দিত কিন্তু এখন হচ্ছে কি জনগণ দিচ্ছে দশটা নাম 50টা বেনাম এই এই দৃষ্টি তো হচ্ছে এর জন্য কিন্তু আমরা পিআরও আছে নাকি আমরা শুধু ডাইরেক্ট এটা না আপনাকে মিডিয়া প্রথম দেওয়ার পরে দেখতে অত প্রমিডিয়েন্ট ভাবে ছপায় নাই পরে আমি পয়সা দিয়া এটা আবার অ্যাড হিসেবে দিছি অ্যাড হিসেবে দিছি জানো জনগণ জানতে এরপরে আপনি আরেকটা দেখেন যদি অ্যাকচুয়াল মামলা হইতো তো আপনি ধরার কথা কিন্তু আপনি তো ধরে নাই তো এখন তদন্ত শুনাই তো এত এত দুই মামলার পরে আপনি বলতেছেন যে আমরা আমি আমাদের এরকম শোনেন এরকম যাদের আছে কাউকে কি ধরা হচ্ছে বলেন না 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 যারা ছিল না কাউকে কি এরকম ধরা কিন্তু শোনেন এই কেসটা তো আমার পুলিশ দেয় নাই আমার র্যাব দেয় নাই আমার আর্মি দেয় নেই

আপনাদের কি রাস্তায় সুস্থ হয়ে এখানে আমি আপনার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেকটা উন্নতি হচ্ছে

সেই সময় সেই সময় তো সাংবাদিকতাটা ছিল একটু ডিপারেন্ট সেই সময় এই আমার একটা ইসের জন্য কি বলে একটা লাইনের জন্য দিত দশ পয়সা আর ওই পুরো মাসে দিত হলো বিশ টাকা বিশ টাকার সাথে যত সংবাদ হইত সাথে দশ পয়সা ছিল আর হলো আমার একটা পেপার ফ্রি দিত এই জন্য সাংবাদিকতার কিছুটা ব্যাকগ্রাউন্ড আমারও আছে তো আপনারা আসছেন আমি আবার আমি আপনাদের কাছে আমি কথা শেষ করতে মাঝখানে কথা বলি আমি আপনাকে এ আপনারা আসছেন আপনাদের অনেকক্ষণ বসায় রাখছেন এই জন্য আমি দুঃখিত আপনারা এগো কমিশনার সাহেব এগো একটু চাপের ব্যবস্থা করে আপনারা যাবেন ভালো থাকেন